বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হাসপাতালের ব্যবস্থাপনায় শনিবার বালুরঘাট পুরসভার 22 নম্বর ওয়ার্ডের রক্তবিন্দু ক্লাবে স্বেচ্ছায় চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। এদিন দুপুরে এই চক্ষু পরীক্ষা শিবিরের শুরু হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। মূলত এলাকার দুস্থ মানুষদের সহযোগিতার জন্য এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শুধুমাত্র চক্ষু পরীক্ষা করা নয়, ওষুধ ও প্রয়োজনে চশমাও বিতরণ করা হবে বলেই জানানো হয়েছে। এদিন দুপুর থেকে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে এলাকার দুস্থ মানুষরা আসেন এবং চিকিৎসা পরিষেবা নেন। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে শিলিগুড়ি যারা আছে গ্রেটার লায়ন্স আই হসপিটাল, তাদের ব্যবস্থাপনায় চলছে এবং রক্তবিন্দু ক্লাব আমাদের 22 নম্বর ওয়ার্ডে তাদের সহযোগিতায় চলছে। নিতান্তই আমার উদ্যোগে চলছে এবং অ্যাজ আ একটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং এখানে এই ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে এটা আমার কর্তব্য বলে আমি মনে করেছি, কারণ শীত পড়েছে, সবাই যাতে হচ্ছে তাদের চক্ষু পরীক্ষা করাতে পারেন সেই জন্য এইটা আজকে ব্যবস্থা করা।
কি চলছে? এটা কি নেত্রী প্রদীপ্তা চক্রবর্তী কি কোনো ড্যামেজ কন্ট্রোল প্রোগ্রাম হচ্ছে?
একদমই না, কারণ এটা আমি ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে এটা আমার কর্তব্য, আমি তাই করেছি।